কৌশিক মজুমদারের আতঙ্ক সমগ্র। এর সাথে লোভ দেখানোর মতো বেশ কিছু বই দেখাবো, এগুলো এখন পাবেন না। যারা প্রি অর্ডার করেছিলেন, প্রি অর্ডারের মধ্যে স্পেশাল কয়েকজন পেয়েছিলেন যারা শুরুর দিকে প্রি অর্ডার করেছিলেন। বাজ পাখি সিরিজের ওটা আকাশপথে বাজ পাখি, এটা হচ্ছে হত্যাকারী বাজ পাখি, শ্রী স্বপন কুমারের লেখা। এই হচ্ছে মহাশূন্যে বাজ পাখি, পাল্প ফিকশন জনরার বা ঘরানার বলতে পারেন, মৃত্যুচক্রে বাজ পাখি। এই হচ্ছে চারটা বই দেখতেছি রাইট now, এইটাই রিপিট করা হয়েছে। যতদূর মনে পড়ে সাতটার মতো ছিল, র্যান্ডমলি চারটার আসছে আর কি। যারা প্রি অর্ডার করেছেন তাদেরকে একটা করে র্যান্ডমলি দেওয়া হয়েছিল। এগুলো এখন নাই, শেষ হয়ে গেছে। প্রকাশনীর পুরনো বইগুলোর মধ্যে ছিল এগুলা। তো হচ্ছে এই চারটা, এগুলো নয় একটু একটা নয় পরে একটু দেখাই দিব না, মূল বইটাকে একটু দেখায় নেই। কৌশিক মজুমদারের আতঙ্ক সমগ্র, ছোট গল্প সমগ্র বলতে পারেন, সবগুলাই ভৌতিক গল্প। এখন কৌশিক মজুমদারের নাম নিশ্চয়ই শুনেছেন, এর আগে তার বেশ মানে তিনটা গল্পের একটা সমগ্র বেশ বিখ্যাত হয়েছিল আমাদের দেশে। আর বইটার সাথে ইলাস্ট্রেশন দেওয়া আছে, ইলাস্ট্রেশন গুলো চমৎকার হয়েছে, বাট ইলাস্ট্রেশনের অপোজিট পৃষ্ঠাতে ইলাস্ট্রেশনের একটা ছাপ কেন যেন দেখা যাচ্ছে, আমি দেখা দিচ্ছি একটু পরে। এই হচ্ছে আরেকটি ইলাস্ট্রেশন, প্রিন্টের কোয়ালিটি ভালো। এখন গল্পগুলা কিরকম হয় এটা জানতে হলে বইটা পড়তে হবে। যদি আপনি ওপার বাংলা থেকে বইটা আন বইটা নিয়ে আসেন তাহলে তো ভালো, অথবা যদি একটু ওয়েট করেন আফসার ব্রাদার্স থেকে বইটা চলে আসতে পারে। সূচিপত্রটা দেখাই দিলাম, একটু পজ করে পড়ে নেবেন। এই যে যেমন সূচিপত্রের অপোজিট সাইডে যে ছবিটা আছে, এটা হচ্ছে সূচিপত্রের উপরে একটা ছাপ দেখা যাচ্ছে, অটোগ্রাফ সহ বই, প্রি অর্ডারের বই। এই হচ্ছে আতঙ্ক সমগ্র। আচ্ছা, এটা রিয়াটা দেখানো হয়নি, মুদ্রিত মূল্যটা দেখানো হয়নি। বুক ফার্ম প্রকাশনীর বই, মুদ্রিত মূল্য হচ্ছে উম কই গেল, এই তো চারশো উনপঞ্চাশ রুপি ওপার বাংলা। এখন ওপার বাংলা থেকে এখানে আনতে কনভার্সন রেট এবং ডেলিভারি চার্জ কত পড়বে জানতে দা বুক হারবারে নক দিবেন, ওরা সবকিছু জানে, আমি এইসব ব্যাপারে জানি না। আর হচ্ছে এইটার সাথে এই যে পাল্প ফিকশন গুলো একসাথে করে দেওয়া হয়েছে, এগুলো অবশ্য এখন পাবেন না, সো এগুলো নিয়ে কান্নাকাটি করে লাভ নাই, আমি নিজেও পাই নাই এটা। আর যদি একটা বই একটু দেখায় দেই, মৃত্যু চক্রে বাজ পাখি, এই যে পেছনে টোটাল কি কি বই আছে সেটা দেওয়া ছিল, একটু পজ করে পড়ে নিলে বুঝতে পারবেন। ওপার বাংলায় পুরনো বইয়ের দোকানে ওই একশো থেকে দেড়শো রুপির মতো করে বিক্রি হইতো এগুলা। প্রকাশনীতে কিছু পড়েছিল, ওইটা হচ্ছে বুকের বইয়ের সাথে আতঙ্ক আতঙ্ক সামগ্রীর সাথে সমগ্রের সাথে দেওয়া হয়েছে মার্কেটিং পলিসি হিসেবে। এখন হয়তো বা ভবিষ্যতে বাজ পাখি সমগ্র আসতে পারে, তখন আসলে সেটাও চেখে দেখা যাবে। তো এই হচ্ছে মৃত্যুচক্রের বাজ পাখি। আমি এখানে টোটাল চারটা বই দেখতে পারতেছি, বাট আরো অনেকগুলা বই আছে এখানে। র্যান্ডমলি যারা প্রি অর্ডার করেছিলেন তাদের মধ্যে থেকে শুরুর দিকে যারা প্রি অর্ডার করেছিলেন তাদেরকে দেওয়া হয়েছে। এরকম ইউনিক বই সম্পর্কে জানতে চোখ রাখুন the brown স্টোরিটেলারে।